পৃথিবীর সব থেকে বড় সরস্বতী প্রতিমা, হ্যাঁ ঠিকই শুনেছেন, কলকাতার বুকে এমনটাই হতে যাচ্ছে পৃথিবীর সব থেকে বড় সরস্বতী প্রতিমা, যার উচ্চতা 111 ফিট। দক্ষিণ 24 পরগনার বাটানগর নিউল্যান্ড গ্রাউন্ডে 2025-এর সেরা আকর্ষণীয় সরস্বতী পুজো, যার উচ্চতা 111 ফুট। এই সরস্বতী প্রতিমা দেখতে এখন থেকে বহু দর্শনার্থীদের ভিড় লেগে গেছে। এবছর সরস্বতী পুজোয় আসছেন তো বাটানগর নিউল্যান্ড গ্রাউন্ডে?
এই যে what's up guys, it's your boy Sukumar Saha again came back with another blog video. বন্ধুরা, আজকে চলে এসেছি বিশ্বের সব থেকে বড় সরস্বতী প্রতিমা হতে যাচ্ছে, যে 111 ফুটের। ওয়াও, দেখতে পাচ্ছ আমার পেছনে এই সেই বিশ্বের সব থেকে বড় যে সরস্বতী প্রতিমা 111 ফুট, আর একদম ঠিক সামনে চলে এসেছি। তো কবে ওপেনিং হচ্ছে, কি কি রয়েছে আর কিভাবে আসবে সমস্তটাই কিন্তু এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো চলো let's start. অসাধারণ লাগছে এখানে আসার পর দেখতে পাচ্ছি কাজ হচ্ছে উপরে, কিন্তু দাদা ভাইরা ছোট ছোট দেখাচ্ছে এতটুকু ক্যাননের সাহায্যে কিন্তু সমস্ত জিনিস ওঠানো হচ্ছে। তো এখন চলে যাব ঠিক ভেতরে, আর ক্লাবের যে মেম্বাররা রয়েছে তাদের সঙ্গে কথা বলবো, তো সমস্তটা দেখাবো। চলো। মায়ের কাছে মাথা নিচু, বাটানগরের সরস্বতী সবার উঁচু, এটা কিন্তু সত্যি। এই দেখো মায়ের যে প্রতিমা 111 ফিট, এটা কিন্তু সত্যি 111 ফিট। আর এই যে মায়ের কাছে মাথা নিচু, মায়ের কাছে কিন্তু সকলেরই মাথা নিচু থাকবে। পাথার মধ্যে কিন্তু সমস্তটাই রয়েছে, এই যে প্র্যাকটিক্যাল রয়েছে উপর দিকে এই যে মায়ের মূর্তি, আর সাথে কিন্তু মায়ের সেই আশীর্বাদ। আর আমরা জানি যে এই যে বাণী বন্দনা, এই যে মা রয়েছে সরস্বতী মা, আর সকলেরই কিন্তু মানে কি বলবো, আমরা ছোটোবেলা থেকে পুজো করে আসি, আর কখনও কিন্তু আমি ভাবতে পারিনি যে এত বড় প্রতিমা সেটা কিন্তু সরস্বতী পুজোর এইভাবে করে কিন্তু করা হবে। আর সেটা কিন্তু অর্গানাইজ করছে ক্রিয়েশন অ্যান্ড বাটানগর স্কোয়াড রয়েছে, দুটো ক্লাব হয়তো একসঙ্গে মিলিত হয়ে তারপরে কিন্তু এই পূজা অর্গানাইজ করছে। আমার ফ্যান সাবস্ক্রাইবার, আর কি বলবো যে সৌরভ তোমার নাম, তো সৌরভ দার সঙ্গে দেখা হয়ে গেলে অসাধারণ।
হ্যাঁ, সৌরভ।
দাদার বাড়ি এখানেই গাইজ?
আমার এখানেই বাড়ি, আমার নঙ্গিতে বাড়ি, নঙ্গি স্টেশনের সামনেই।
আচ্ছা, নঙ্গি স্টেশনের ওখানে। তো অনেক অনেক ভালো লাগলো যে এত দূরে আমার ভিডিও অনেকে দেখে। আর গাইজ তোমরা যারা দেখো অবশ্যই কমেন্টে বলবে, তোমাদের সঙ্গে দেখা হবে। ও মাই গড, এই দেখো কি লাগছে, দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের স্ট্রাকচার, এগুলো কিন্তু এই সমস্ত কিছু কিন্তু এগুলোতে লাগাচ্ছে। পাশের যে কলকা বলে বা ডিজাইন সেইটা, আর এই হাঁস যে রয়েছে সেটা কিন্তু এখানে। আমি জানি না ক্যামেরায় কতটা কি দেখাতে পাচ্ছি, কারণ এই সময়টায় সানলাইট তার সাথে অনেক উপরে, তো সেই রকমভাবে কিন্তু দেখানো সম্ভব হয় না। এখানে আমি খুব এক্সাইটেড এই কারণে রয়েছে যে আমি ভাবছি যে বাড়ির বাচ্চাদেরকে কিন্তু অবশ্যই নিয়ে আসবে। বাড়ির বাচ্চারা এই যে প্রতিমা রয়েছে দেখার পর কিন্তু সত্যি খুব খুব তাদের ভালো লাগবে। এখানে যে এই ক্রেন দেখতে পাচ্ছ, এটাকে মোবাইল ক্রেন বলে। তো ভাইয়া এই যে মোবাইল ক্রেন হ্যাঁ কিতনা উপর তক जाता है, কিতনা ফিট?
150 ফুট।
150 ফুট তক जाता है। তো গাইজ 150 ফুট এটা কিন্তু যায়, আর 111 ফুটের কাজ হচ্ছে। তো ভাইয়া লোক কাহা সে?
खिदिरपुर से। बहुत अच्छा लगा मिलके, तो अच्छे से काम करिए, ठीक है। তো গাইজ দেখতে পাচ্ছ 111 ফুটের প্রতিমায় কিন্তু এই যে মোবাইল ক্রেন রয়েছে, এই ক্রেনের সাহায্যে কিন্তু করা হচ্ছে। গাইজ এইটা কিন্তু সেই ক্যারেন যে রয়েছে, ক্যারেনের হুক, এটা পুরো 800 কেজির ওয়েট কিন্তু সামলাতে পারবে। আর এই দেখো কত বড় হুক, এর মধ্যে সমস্ত কিছু কিন্তু উপর দিকে লাগানো হচ্ছে। এবারে কিন্তু এইটা এখানে সেট আপ করবে, আর আমি যত সম্ভব তোমাদেরকে দেখাবো এটা কিভাবে উপর দিকে তোলে। দেখতে পাচ্ছ এই বিনা কিন্তু এখন ওঠানো হচ্ছে, সেই ক্যারেন যে রয়েছে মোবাইল ক্যারেন, সেই মোবাইলের ক্যারেনের মাধ্যমে কিন্তু এটাকে দেখো উঠাচ্ছে, কিভাবে দেখো যাচ্ছে। গাইজ একটু সাবধানে ওঠাতে হবে, কারণ এত বড় একটা জিনিস উঠানো চারটিখানি কথা না, আর তবু সাবধানে উঠাতে হবে। গাইজ দেখো বিনা পুরো ঝুলছে আকাশে, এই দেখো একটা বিনা উঠাতে গেলে কতটা মানে কি বলবো পরিশ্রম সাথে বুদ্ধি লাগে, কারণ খুব সাবধানের সাথে উঠাতে হবে। ওই দিকটাতে থার্মোকলের কাজ রয়েছে ফ্রেমের, এইটাকে নিয়ে ওই জায়গায় সেট আপ করবে। প্রায় উঠে গেছে, এবার সেট আপ করতে হবে। এই 111 ফুটের যে সরস্বতী প্রতিমা, বিশ্বের সব থেকে বড় উঁচু প্রতিমা, যার হাতে করা, সেই ব্যক্তিকে কিন্তু পেয়ে গেছি, দাদা ভাইকে, দাদা করে বলবো। তো সোমনাথ দা, এই সোমনাথ দার সঙ্গে দেখা হয়ে গেল। দাদাকে বলবো কেমন আছো, কি কি ম্যাটেরিয়াল ইউজ করা হয়েছে এর মধ্যে এত বড়?
হ্যাঁ, ভালো। এইখানে পুরো লিবার্টির প্রসেসটাকে ফলো করা হয়েছে, অর্থাৎ রড দিয়ে স্ট্রাকচার করা হয়েছে, তারপর বাঁশের ব্যাকারি বেঁধে চট, কাপড়, কাগজ এগুলো পেস্টিং করে পুরো প্রসেস।
আচ্ছা, কালার ফালার করা হয়েছে। Batanagar hip hip, Batanagar hip hip. Guys finally চলে এলাম এই বাটানগরের 111 ফুটের বিশ্বের সব থেকে বড় যে সরস্বতী প্রতিমা, তারই সাথে কিন্তু দাদা ভাইদেরকে দেখতে পাচ্ছ, ক্লাবের সদস্য সকলের সঙ্গে পরিচয়, আর শুনে নিব কবে এই সমস্ত কিছু আর রেডি কমপ্লিট হয়ে যাবে আর দর্শনার্থীদের জন্য ওপেন হবে। তো দেখতেই পাচ্ছ এখানে দাদারা রয়েছে। দাদা তোমার নাম আর ক্লাবের কোন পদে আছো?
আমার নাম রাকেশ দাস, আমি বাটানগর স্কোয়াডের সেক্রেটারি।
সেক্রেটারি।
আমার নাম সৌমিক বোস, ক্রিয়েশন ফাউন্ডেশনের সেক্রেটারি।
দর্শনার্থীদের জন্য কবে ওপেনিং হবে এই প্যান্ডেল?
1 তারিখ থেকে ওপেন হচ্ছে,
1 তারিখ থেকে। তো 1 তারিখ থেকে ওপেনিং হয়ে যাবে, আর কতদিন থাকবে এই দর্শনার্থীদের জন্য?
5 তারিখ অবধি থাকবে।
5 তারিখ অবধি।
তো কি বলবে যারা দেখছে ভিডিও দূর দূরান্ত থেকে আসার জন্যে?
আমরা তো বলবো যে আপনারা আসুন, যতক্ষণ না এসে পৌঁছাবেন বাটানগরে ততক্ষণ পর্যন্ত বাটানগরকে বুঝতে পারবেন না। আসার পরে দেখবেন যে আমাদের এখানে সরস্বতী পুজোতে কী হয়। আর আমরা আরও আশাবাদী যে এবছর যত এত বড় পুজো হচ্ছে তার জন্য আরও বেশি চমক থাকবে আমাদের এখানে।
একদম। আর গাইজ সকলকে বলবো যে আমার নিজের তরফ থেকে আর তারই সাথে শুভকামনা যে এত বড় একটা পুজো হচ্ছে, আর এত বড় পুজো উদ্যোগ করা চারটিখানি কথা না। তো সকলের সহযোগিতায় তারই সাথে তোমরা যারা দেখছো সকলে কিন্তু আসবে। এত বড় পুজো দাদা ভাইরা মানে সুন্দরভাবে অর্গানাইজ করছে, আর অনেকে কিন্তু মানে কি বলবো বিভিন্ন জায়গা থেকে আসার চেষ্টা করছে। তো দাদার কাছ থেকে শুনে নেব সহজভাবে কিভাবে আসবে কলকাতা থেকে বা বিভিন্ন জায়গা থেকে।
কলকাতায় যারা ধরুন ট্রেনে করে আসবে, আপনাকে শিয়ালদায় আসতে হবে। শিয়ালদা থেকে দক্ষিণ শাখায় বজবজ লোকাল ধরতে হবে, নুঙ্গি স্টেশনে নামতে হবে। নুঙ্গি স্টেশনে নেমে কাউকে বলবে যে নিউল্যান্ড পুজো প্রাঙ্গণ যাব, 2 মিনিটে হাঁটার পথ।
আচ্ছা,
ওখানে আসলেই আপনারা মেলা পেয়ে যাবেন, তারপরে আমাদের পুজো পেয়ে যাবেন।
তো গাইজ শুনতে পেলে খুব ইজিলি তোমরা আসতে পারবে। আর
আর যদি কেউ গাড়ি নিয়ে আসতে চায় কারা, তাহলে তারাতলা থেকে আপনাকে টুয়ার্ডস বজবজের দিকে আসতে হবে, মানে বিবিটি রোড ধরে আসতে হবে। সম্প্রীতি ফ্লাইওভার শেষ করেই ডান দিকে বাটার মোড়, বাটামোড় থেকে আসলেই আপনি নিউল্যান্ড পূজা প্রাঙ্গণ পেয়ে যাবেন।
সরস্বতী পুজো যে রয়েছে আমি ছোটোবেলা থেকে দেখে এসেছি, পাড়ার পুজো বলো বা কমিটির পুজো বলো, নর্মালি কিন্তু আমরা মানে মৃৎশিল্পী যে হয় এটা অর্ডারের উপর ভিত্তি করে বিভিন্ন সাইজের হয়, 6 foot, 5 foot, 3 foot, 2 foot, 12 foot, তো এরও বেশি হতে পারে। তবে এবার এই যে বাটানগরে হতে যাচ্ছে বিশ্বের সব থেকে বড় সরস্বতী পুজো, যে প্রতিমা 111 ফিট, এটা কিন্তু 111 ফিট উচ্চতা, যেটা একদম ঠিক আমার সামনে রয়েছে। তো এই সরস্বতী পুজো আমরা টুকটাক ছোটোখাটো দেখে থাকি। তো এই ভিডিওর মাধ্যমে আমি যতটা সম্ভব তুলে ধরার চেষ্টা করলাম, ক্লাবের দাদা ভাইদের সঙ্গে কথা বললাম, এখানকার যে শিল্পী রয়েছে তার সঙ্গে কথা বললাম, তো বিভিন্ন ধরনের কিছু আর যতটা সময় এখানটায় আমি চেষ্টা করলাম যে তুলে ধরার। আর গাইজ তোমাদেরকে একটা কথাই বলবো যে একবার সুযোগ হলে পরে, সময় থাকলে পরে অবশ্যই শিয়ালদা থেকে বা কলকাতা থেকে যে কোনো জায়গা থেকে তোমরা রেল পথে এলে পরে যে নুঙ্গি যে রেলওয়ে স্টেশন রয়েছে, রেলওয়ে স্টেশনের পাশে হাঁটা পথেও আসতে পারো, বা হাঁটা পথে না এলে পরে তোমরা গাড়ি রয়েছে, টোটো, অটো এই সমস্ত কিছু আনতে পারো। আর প্রাইভেট কার, বাইক বা চার চাকা হলে এই সমস্ত কিছু অ্যাভেলেবেল রয়েছে, কারণ রাস্তার পাশে সুন্দর জায়গা, তোমরা কিন্তু আসতে পারো। আর আগামী দিনে আমি এখানকার আপডেট অনেক কিছু দিয়ে রাখবো। ভিডিওটা একটু বড় হয়ে গেল, কেউ কিছু মনে করো না। আর গাইজ এই ভিডিওটা যারা ফেসবুক থেকে দেখছো ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো গাইজ আবার দেখাবে নতুন কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন সুকুমার সাহা ব্লগ, সবার সাথে সবার পাশে। Bye bye, take care.